অধিক মন খারাপ, জীবন নিয়ে হতাশায় ভুগছেন, তাহলে এই গল্পটি আপনার জন্য। জাহাজ ভর্তি লোক নিয়ে পাড়ি দিল সমুদ্রের পথে। সমুদ্রে চলতে চলতে হঠাৎ সমুদ্রে ভীষণ তুফান, তুফানের কবলে পড়ে জাহাজটি ডুবে গেল এবং জাহাজের মধ্যে থাকা সমস্ত লোকই মারা গেল। ভাগ্যবশত একটি লোক বেঁচে গেল এবং সে জাহাজের একটি তক্তায় ভেসে ভেসে এক কিনারায় দ্বীপে গিয়ে পৌঁছালো। দ্বীপে যাওয়ার পরে লোকটি সেখানে ভীষণ হতাশাগ্রস্ত হয়ে পড়েছে, যেহেতু তার সবকিছু হারিয়ে ফেলেছে সে, এবং সে দ্বীপে বসে বসে চিন্তা করছে যে এমন সময় কি করা যায়। সে সৃষ্টিকর্তার কাছে বারবার প্রার্থনা করছে যাতে সেই বিপদ থেকে উদ্ধার হতে পারে। তারপরে সেখান থেকে কিছু কাঠ জোগাড় করলো এবং একটি ঘর বানালো সে ঘরে আশ্রয় নেওয়ার জন্য। লোকটি ঘরে আশ্রয় নিতে সেখানে বসবাস করতে লাগলো। তারপরে কোন একটা দিন নদীতে গেল মাছ ধরতে ক্ষুধা নিবারণের জন্য। মাছ ধরে সে ফিরে এসে দেখছে যে তার ঘরটি আগুন জ্বলে গেছে, ভীষণ আগুন, দাউ দাউ করে আগুন জ্বলছে। এমন সময় সে ভীষণ ভেঙে পড়েছে, কান্না করতে করছে, সেই সাথে সৃষ্টিকর্তার উপরে ভীষণভাবে দোষারোপ করছে ও সৃষ্টিকর্তার উপরে আরোপ লাগাচ্ছে। সে সৃষ্টিকর্তার উপরে বারবার দোষারোপ করছে যে তার শেষ সম্বল ছিল এই ঘরটি, বেঁচে থাকার তাগিদে আশ্রয় নেওয়ার জন্য, এছাড়া তার কাছে আর কিছুই ছিল না। পূর্বেই সে সবকিছু হারিয়ে ফেলেছে। এই শেষ সম্বলটুকু সৃষ্টিকর্তা তার পুড়িয়ে দিল, শেষ করে দিল। সে একেবারে নিঃশেষ হয়ে পড়েছে, কোথায় যাবে, কি করবে, কিছুই ভেবে উঠতে পারছে না। লোকটি বারবার সৃষ্টিকর্তার উপর দোষারোপ করতে করতে একটা সময় সে নিজের সিদ্ধান্ত নিল সে মারা যাবে, সে জীবন রাখবে না, সামনে সমুদ্রেতে ঝাঁপ দিয়ে নিজের জীবনটাকে শেষ করে ফেলবে। যখন সমুদ্রের দিকে এগিয়ে চললো নিজের জীবনটা শেষ করে দেওয়ার জন্য, কাছাকাছি যেতে না যেতেই দেখছে যে একটি জাহাজ আগিয়ে আসছে তার দিকে। জাহাজটি কাছাকাছি আসতে সে ভাবছে যে এখানে এই জাহাজ কিভাবে আসলো, এতদিন আমি এখানে বসবাস করছি, আমাকে বাঁচানোর জন্য কেউ এখানে এগিয়ে আসলো না, একটা জাহাজ কিভাবে এখানে এগিয়ে আসছে। তো জাহাজটা কাছে আসতে সে নাবিককে জিজ্ঞাসা করলো যে নাবিক ভাই, আমি এতদিন এখানে বসবাস করছি, আমাকে বাঁচানোর জন্য কেউ এখানে এগিয়ে আসেনি, আপনি এখানে কিভাবে আসলেন, আমার খোঁজ আপনি কিভাবে পেলেন? তো জাহাজের নাবিকটি বলছে, কিছুক্ষণ আগে আমি দেখলাম যে জঙ্গলের এখান থেকে ধোঁয়া উঠছে, আগুনের সংকেত। যেখানে ধোঁয়া ওড়ে আগুনের সংকেত দেখা যায়, আমরা ভাবি যে সেখানে হয়তো কোনো মানুষ বিপদে পড়েছে, তাই আমরা তাকে বাঁচানোর জন্য সে জায়গায় চলে যাই। তো আমি দেখলাম যে এখান জায়গাটা থেকে ধোঁয়া উঠছে, আমি ভাবলাম হয়তো এখানে কোনো মানুষ বিপদে আছে, তাই আমি এগিয়ে আসলাম বাঁচানোর জন্য। লোকটি মনে মনে ভাবছে যে আমি যে আমার ঘরটি পুড়ে যাওয়ার জন্য সৃষ্টিকর্তার উপরে এতটা দোষারোপ করছিলাম, তাই এই ঘরটি পুড়ে যাওয়ার কারণে আমি এখান থেকে বার হওয়ার জন্য, এই বিপদ থেকে মুক্ত হওয়ার জন্য একটা রাস্তা পেলাম। মোর অফ the story, যে আমরা আমাদের জীবনের কিছু কিছু সমস্যার কারণে যে আমরা দোষারোপ করি আমাদের সৃষ্টিকর্তার উপরে, যে এমন বিপদ আমরা সম্মুখীন হয়েছি, হয়তো এই বিপদের মধ্যে আমি না পড়লে ভালো হতো, এই বিপদটা আমার জন্য না আসলেই ভালো হতো। সৃষ্টিকর্তার উপরে আমরা দোষারোপ করতে থাকি। জীবন নিয়ে আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি যে কিভাবে এই সমস্যা থেকে সমাধান করা যায়, আল্লাহ বা আমাদের সৃষ্টিকর্তা কেন আমাদেরকে এই বিপদের মধ্যে ফেললো। তো এই যে দোষারোপ আমরা সৃষ্টিকর্তার উপরে করে থাকি, প্রকৃতপক্ষে দেখা যায় যে সৃষ্টিকর্তা তার বান্দার ভালোর জন্যই সে বিপদগুলি তাকে দিয়ে থাকে। আমাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করে আমাদের শেষটা দেখতে হবে যে সৃষ্টিকর্তার আল্লাহর সিদ্ধান্তের শেষটা কোথায়। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ইনশাআল্লাহ হয়তো আমার এই বিপদের মধ্য দিয়ে শেষে আমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে।